মাত্র দুটো কমলা লেবু দিয়ে এত সহজ পদ্ধতিতে এত কম সময়ে এত সুন্দর কেক বানানো যায় যে দেখলেই তোমাদেরও বানাতে ইচ্ছে করবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ বানাবো কমলা লেবুর কেক, যেটা খেতে এতটাই টেস্টি যে একবার খেলে বারবার বানাবে, আর বানানো এতটাই সহজ যে দেখলেই বানিয়ে ফেলবে। তো এখানে আমি দুটো কমলা লেবু নিয়েছি। লেবুটার খোসাটা ছাড়িয়ে লেবুর রসটাকে বের করে নেব। তো এভাবে হাত দিয়ে চটকে দিলেই লেবুর পুরো রসটাই বেরিয়ে যায়। তো আমি এভাবে হাত দিয়ে চটকে রসটাকে বের করছি। তোমরা চাইলে এটাকে মিক্সি দিয়েও মানে বের করতে পারো, তবে হ্যাঁ, বীজগুলোকে কিন্তু বের করে দিতে হবে আগে থেকে। তো এইভাবে যদি বের করো খুব সহজেই বেরিয়ে যাবে। এবার একটা ছাঁকনি দিয়ে রসটাকে ছেঁকে নিতে হবে, এতে বীজগুলো বেরিয়ে যাবে আর খোসাগুলো আলাদা হয়ে যাবে। তো এইভাবে হাত দিয়ে একটু টিপে টিপে দিলেই দেখো কত সুন্দরভাবে রসটা বেরিয়ে যাচ্ছে, আর এই যে খোসাগুলো আলাদা হয়ে গেল। তো চলো রসটাকে এবার সাইডে রেখে যে জায়গার মধ্যে কেকের ব্যাটারটা তৈরি করব সেই জায়গার মধ্যে ছোট্ট একটা গ্রেটার নিয়ে ও লেবুর ওপরের খোসাটাকে একটু গ্রেট করে নিচ্ছি। সামান্য একটু নিয়েছি, এতে ফ্লেভার আর কালার খুব ভালো আসবে। এবার একটা কাপ বা বাটি মাপ করে নিয়ে নিতে হবে হাফ কাপ গুঁড়ো চিনি। তো চিনিটাকে আমি মিক্সিতে একদম মিহিন করে গুঁড়ো করে নিয়েছি, আর অবশ্যই গুঁড়ো চিনি এখানে ব্যবহার করতে হবে। তো দেখো এখানে হাফ কাপ চিনি নিয়েছি, আর তার সাথে দিয়ে দিতে হবে হাফ কাপ দই। তোমরা একটা বাটির মাপেও এটাকে দিতে পারো। তো এখানে এবার নিচ্ছি one fourth cup refine oil. যে অয়েলটা নেবে সেটা যেন সুগন্ধ না হয়, মানে সেটার জন্যে কোনো সেন্ট না থাকে তার মধ্যে, সেরকমই অয়েল নিতে হবে। এবার একটা হুইস্পারের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ছ থেকে সাত মিনিট ফেটালেই দেখবে খুব সুন্দরভাবে সব জিনিসগুলো মিশে যাবে, একদম ক্রিমের মতো তৈরি হয়ে যাবে। এবার এটাকে সাইডে রেখে যে জায়গায় কেকটা বানানো হবে সেই জায়গাটার মধ্যে একটু অয়েল ব্রাশ করে দেব। এভাবে তোমাদের কাছে যদি কেক টিন না থাকে তাহলে যে কোনো একটা অ্যালুমিনিয়ামের বাটির মধ্যেও বানিয়ে নিতে পারো। সামান্য একটু ময়দা দিয়ে এইভাবে কেক টিনটাকে তৈরি করে নিলে কেকটা খুব ভালো কিন্তু বেরিয়ে আসবে। তো যদি তোমাদের কাছে বাটার পেপার থাকে সেটা দিতে পারো, বা এইভাবে সামান্য অয়েল আর ময়দা দিয়ে তৈরি করতে পারো। এবার এই যে ব্যাটারটা আছে এরপর একটা এরকম ছাঁকনি রেখে নিয়ে নেব এক কাপ ময়দা। যে বাটি বা কাপের মাপে তোমরা দই আর চিনিটা নিয়েছিলে সেই কাপের বাটি বা কাপের মাপ করে ময়দাটা নিয়ে নিতে পারো। এবার এটাকে ছেঁকে নিতে হবে। তো ময়দাটা অবশ্যই এখানে ছেঁকে নিতে হবে, এতে কোনো লাম্পস পড়বে না আর কেকটাও কিন্তু খুব সুন্দর তৈরি হবে। তো এইভাবে একটা ছাঁকনি দিয়ে ময়দাটাকে ছেঁকে নেব।
আর এই ময়দার মধ্যে এবার দিয়ে দিচ্ছি এক স্পুন বেকিং পাউডার আর হাফ স্পুন বেকিং সোডা। সব জিনিসগুলোকে ছেঁকে নিয়ে এবার উইস্পারের সাহায্যে ভালো করে এটাকে মিশিয়ে দেব। তো এভাবে মিশিয়ে তারপরে এই যে কমলা লেবুর রসটা বের করে রেখেছিলাম, এটা হাফ কাপ হয়েছে। তো হাফ কাপ রসটা এখানে অল্প অল্প করে দিতে হবে, কখনো হয়তো পুরো রসটা লেগেও যেতে পারে, আবার লাগ নাও লাগতে পারে। তো সেই জন্য অল্প অল্প দিলে ব্যাটারটা পাতলা হবে না, এতে কেকটা ভালো তৈরি হবে। একসাথে দিয়ে দিলে ব্যাটারটা কখনো যদি পাতলা হয়ে যায় তাহলে ময়দা মেশালে হয়তো কেকটা ভালো নাও তৈরি হতে পারে। সেজন্য এরকম অল্প অল্প দেবে। যদি মনে হয় পুরোটা লাগবে তাহলে দিও, আর যদি মনে হয় না পুরোটা দিলে খুব পাতলা হয়ে যাবে তাহলে স্কিপ করতে পারো। তো দেখো এখানে ব্যাটারটা ঠিক এরকম হবে। তো আমাদের কেক টিনটাও রেডি। আর দেখতেই পাচ্ছ ব্যাটারটা খুব বেশি পাতলাও হয়নি, আবার খুব বেশি মোটাও হয়নি। এবার কেক টিনের মধ্যে দিয়ে এটাকে একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে, যাতে ভেতরে এক্সট্রা যে হাওয়া থাকে সেটা যেন বেরিয়ে যায়। আগে থেকে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে রেখেছিলাম, মানে কড়াইটা প্রিহিট করার জন্য বসিয়ে রেখেছিলাম গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে। তো মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট কড়াইটা আগে থেকে বসিয়ে দিতে হবে। তারপরে হাই ফ্লেমে পাঁচ মিনিট কেকটাকে বানিয়ে তারপরে আধ ঘন্টা কেকটাকে বানাতে হবে। আধ ঘন্টার মধ্যে দেখবে কেকটা একদম রেডি হয়ে যাবে। দেখো যে কোনো একটা টুথপেস্ট বা টুথপিক বা যে কোনো জিনিস দিয়ে দেখতে পারো, দেখো কেকটা কত সুন্দর তৈরি হয়েছে। তো আমি কেকটাকে এবার তোমাদেরকে কেটে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ দেখো কতটা নরম হয়েছে। খুব সহজে আর খুব কম সামগ্রীর মধ্যে কিন্তু এই সুন্দর কেক তৈরি হয়ে যায়। যদি কখনো চায়ের সাথে বা সন্ধেবেলায় খেতে ইচ্ছে করে, খুব কম সময়ের মধ্যে আর খুব কম জিনিসের মধ্যে তোমরা বানিয়ে ফেলতে পারবে। তো দেখতেই পাচ্ছ দেখো কেকটার কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এখানে কোনো আমি কিন্তু ফুড কালার ইউজ করিনি, তাতেও দেখতে পাচ্ছ কেকটার কালারটা কত সুন্দর লাগছে আর খুবই সুন্দর নরমও হয়েছিল। দেখো কতটা নরম হয়েছে, দেখো দেখেই বুঝতে পারবে। আর বাড়িতে বানানো জিনিস খেতে এতটাই টেস্টি হয় যে একবার খেলে তো মন ভরবেই না, আবার এটাকে বানাতে মন করবে। তো আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আর এই কেক কিন্তু একবার হলেও বানিয়ে খেও, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো।